আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও করেছি ডেলিভারি ভিডিও। এক ভাই এই পেয়ারটি কিনেছে, উনি চট্টগ্রামে থাকে। এখন এই কবুতরটা ডেলিভারি করব এবং উনি কবুতরটা হাতে পাওয়ার পরে যে ভিডিওটা এবং বিভিন্ন কমেন্ট করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক।
মাথা চাইতেছে না।
এই যে দেখতেই পাচ্ছেন কবুতরটা কার্টুনে ঢুকানো হয়েছে। এখন এটাকে প্যাকেট করব। এই যে উপরে আপনার নাম ঠিকানা সব লেখা হয়েছে, কোথায় যাবে এবং ফোন নাম্বার।
এটা ধ্যান।
এখন ভাইয়াটা কবুতরটা হাতে পেয়েছে এবং দেখেন আমাদের হোয়াটসঅ্যাপে ধন্যবাদ জানিয়ে কমেন্ট করেছে এবং ইউটিউব চ্যানেলেও দেখেন এখানে কমেন্ট করেছে। আর আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।